নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষি লাউয়ের তরকারি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মুগের ডাল দিয়ে করব। তো চলুন রেসিপিটা পুরোটা দেখবেন, দেখার অনুরোধ করলাম পুরোটা দেখার, তাহলে কিভাবে কি করছি সেগুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটা এবার শুরু করছি। তো আমি এখানে লাউ সরু সরু করে কেটে নিয়েছি একদম, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাউটাকে। এখানে মুগের ডাল নিয়েছি এক বাটি মতন, ভালো করে ধুয়ে নিয়েছি মুগের ডালটা। কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে এবার সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল লাল হবে, গন্ধ বেরোবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো মুগের ডালগুলো, ধুয়ে রাখার মুগের ডালটা দিয়ে দিলাম। এটার সঙ্গে আপনার রুটির সঙ্গে ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আর নিরামিষই এটা খেতে খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল। তো এটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি ডালটাকে। ডালটা যখন হালকা গন্ধ গন্ধ বেরোবে, সেন্ট বেরোবে, তো দেখবেন ভালো করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে দেখবেন একটা ডালের গন্ধ বেরোচ্ছে, ভাজা গন্ধ বেরিয়ে। তারপরে ওর মধ্যে দেবেন হলুদ গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে নেব। হলুদ গুঁড়োটা দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি একদম কম আঁচে রেখেছিলাম। এখানে আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ মতন, ছোটো ছোটো চামচে 2 চামচ দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এবার দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। এতে বেশি মশলা লাগবে না, একদম হালকা মশলায় করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে, খুব সুস্বাদু হয়েছিল এটা। তো জিরে গুঁড়োটা দিয়ে আবার একটু ভেজে নেবো। জিরে গুঁড়োটা দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লাউগুলো, কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। অনেকে অনেক রকম করে লাউ করে খেয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে। বিশ্বাস করুন এত সুন্দর হয়েছিল খেতে, রুটি পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। এটা ভাতের সঙ্গেও দারুণ হয়েছিল, রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। রাতেরবেলা রুটির সঙ্গে আপনারা এইভাবে খেতে পারবেন। তো দিয়ে ভালো করে আমি এভাবে ভালো করে এটাকে নাড়ি চাড়িয়ে নিচ্ছি, এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি।
এবার নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কী হয়, লাউটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ডালটাও একটু গলে যাবে। ডালটা কিন্তু একদম গলবে না, এটা ফাটা ফাটা হবে ডালটা, যাতে মুখগুলো ফাটা ফাটা থাকে, কিন্তু ডালটা এখানে একদম গলবে না, যেহেতু এটা তরকারির মতন ডাল হচ্ছে না, ওই জন্যে ডালটা একদম গলবে না। এখানে গোটা গোটাই থাকবে, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি উল্টে পাল্টে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে সিদ্ধ হয় সেই মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে আপনার নাড়ি নাড়ি দেখতে হবে এটাকে কতটা জল আছে, সিদ্ধ হয়েছে কিনা। তো ঢাকা দিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে আমি নাড়িয়ে দেখেছিলাম এটা, দেখে এবার দেখুন আমি এবার ঢাকনা খুলে দিই, দেখছি সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা আরও মরবে, এখানে একদম ঝরঝরিয়ে মতন হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। তো আমি একটু জলটা মারবো এখানে, দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যেমন খাবে ঠিক সেই মতন দেবে। আমি 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে, যাতে একটু চিনি দিলে যেহেতু নিরামিষিতে চিনি দিলে একটু ভালো লাগে, তো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আর একটু নাড়ি চাড়িয়ে রান্না করে নেবো। দেখুন একদম নাড়ি চাড়িয়ে রান্না করে নিচ্ছি। তো রেসিপিটা কেমন হচ্ছে বন্ধুরা এটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আমি ওপরে ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো এটাকে। তো ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার নামিয়ে নিলাম। দেখুন একদম হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আবার নতুন ভিডিও না আবার ফিরে আসবো। নমস্কার।